নেত্রকোনায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা সদর উপজেলার কুনিয়া ফজরেন্নেছা উচ্চ বিদ্যালয়ে আজ চৌত্রিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মতিউর রহমান আকন্দ এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও জজ কোর্টের জিপি অ্যাডভোকেট মাহফুজুল হক।
এই স্কুলটিকে একটা আদর্শ স্কুল হিসাবে।
এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের কোমলমতি শিক্ষার্থী আমার ভাই বোনেরা, আগামী দিনে তারা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করবে। খেলাধুলা মানুষের শরীর এবং মনকে সুস্থ রাখে।
অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন স্কুল কমিটির সভাপতি নেত্রকোনা জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসনাত হাসান সৈকত। আজ বুধবার দুপুরে বিদ্যালয়ের মাঠে ক্রীড়া প্রতিযোগিতা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা উপস্থাপন করে। অনুষ্ঠানের সমাপ্তিতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথিরা।